আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গার্লিক চিকেন। আর এই চিকেনটা আমি কিভাবে বাসায় সহজে কম সময়ের মধ্যে তৈরি করে নিয়েছি সেই রেসিপিটাই শেয়ার করব। তো আমার একটু ঠান্ডা জ্বর, এই জন্য গলার স্বরটা একটু বসে গিয়েছে। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই গার্লিক চিকেনটা তৈরি করেছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আর মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এখানে মশলা দিয়ে দেব। এখানে আমি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি আর হাফ চামচ করে নিয়েছি ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর মাংসের মশলা গুঁড়া। আর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণ ভিনেগার। সব কিছু এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছু আমার মাখানো হয়ে গেলে এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রাখার পর এখানে আমি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই হাত দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে একটা বাটির মধ্যে ওয়ান থার্ড কাপ পানির মধ্যে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নেব। আর অবশ্যই চিকেনগুলোকে একটু ডুবো তেলের মধ্যে ভাজার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা চিকেন দিয়ে দেব। আর এই কাজটা আমি মিডিয়াম টু লো আঁচেই করব, যাতে মাংসগুলোকে আমার ভালোভাবে রান্না হয়ে যায়। আর যদি চুলার আঁচটা বেশি থাকে তাহলে মাংস উপরের দিক দিয়ে কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, তখন মাংসটা খেতে ভালো লাগবে না। এজন্য আমি পুরো রান্নাটা একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিয়েছি। আর এপিট ওপিট উল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাংসগুলো ভাজা হয়ে গেলে এখন কড়াইয়ের তেল একটু বেশি থাকলে তেলটা একটু কমিয়ে নেবেন। আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে নিয়েছি। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা আমার যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার সেই পানিটা দিয়ে দেব। তারপরে এখানে আমি দুই চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দেব। তারপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিলি সস আর এক চামচ পরিমাণ সয়া সস। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন চিকেনগুলোকে দিয়ে দেব। তারপর সসের সাথে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি দুই মিনিট সময় নিয়ে একটু রান্না করে নেব। যখন গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে আর দেখলেই তো বুঝতে পারবেন এটা থেকে তেল উঠে আসবে, তখনই আমি চিকেনগুলোকে নামিয়ে নেব।
তারপর দেখার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে তিল দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এটা অপশনাল, এটা ইচ্ছা হলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তো তৈরি হয়ে গেল ঝটপট আমার গার্লিক চিকেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার এবং সুস্বাদু। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।